আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু মুরগি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি মুরগি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এখন আমি মুরগিটা কেটে নিয়েছি রোস্টের সাইজ করে। আর রোস্টের সাইজ করে নিয়েছি এই কারণে আমি আজকে ফ্রাই করে দেখাবো। যে ফ্রাইটা আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি বাবুর্চি স্টাইলের, ওই ফ্রাইটা করে দেখাবো। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখানে আমি হলুদ গুঁড়া ইউজ করিনি। আর দিয়েছি গরম মশলার গুঁড়া। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পানি, অল্প একটু পানি দিয়েছি। দিয়ে এখন যে মুরগিটা আমি পরিষ্কার করে রেখেছি ওই মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে মশলার সাথে। তো মুরগিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা পুরোপুরি সিদ্ধ করে নেব। এভাবে আমার পুরোপুরি রান্না করতে হবে, তাই আমি এভাবে ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে কয়েকবারই আমি এভাবে ঢেকে দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এভাবে করেই আমি রান্না করে নেব, কারণ মুরগিটা আমার পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে ফ্রাই করতে হলে। আবার আমি ঢেকে দিলাম। এভাবে করে আমার মুরগিটা রান্না হয়ে গেছে। দেখেন এখানে তেলটা আলাদা হয়ে গেছে মশলা থেকে, আর মশলাটা একদম মুরগির গায়ে গায়ে লেগে গেছে। তাই আমি আর রান্না করব না। এখন আমি একটু অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম গুঁড়া দুধ আর হচ্ছে কেওড়া জল। ওটা দিলে একদম ফ্লেভারটা ভালো আসে, আপনি ওইভাবে দিতে পারেন। এখানে আমি মুরগিগুলো তুলে নিয়েছি, নিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। তো এই সাইডে আমি একটা প্লেটে নিয়ে নিলাম দুইটা ডিম, দুইটা ডিম ফেটে নিয়েছি। নিয়ে আমি এখন মুরগিটা এটাতে চুবিয়ে নেব। নিয়ে এখন আমি ব্রেড গাম করে রেখেছি, ব্রেড গামটাতে এটা মাখিয়ে নেব। তো ব্রেড গামের একটা ভিডিও আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে ব্রেড গামটা তৈরি করলাম। এখানে আমি ব্রেড গামটা একটু চেপে চেপে সুন্দর করে মাখিয়ে নেব, নিয়ে আমি রেখে দেব। এক এক করে আমার সবগুলোই দেখেন মাখানো হয়ে গেছে। তো আমি মাখিয়ে 5 মিনিটের মতো রেখে তারপরে আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে আমি ফ্রাইটা এখন ভেজে নেব। তো আমি যখন মুরগিটা ফ্রাই করব আমি একবারে অনেকগুলা দিব না, আমি দুইটা বা তিনটা করে দিব, যেন একটু ফাঁকা ফাঁকা হয়ে থাকে। আর যদি একবারে অনেকগুলা দেই তাহলে হচ্ছে গিয়ে ব্রেড গামটা লেগে নষ্ট হয়ে যাবে, কালারটাও মানে ওরকম সুন্দর হবে না, সাদা সাদা হয়ে যাবে ব্রেড গামটা উঠে গেলে। তাই আমি এক এক করে সবগুলা দুইটা একটা করে ভেজে নিলাম। এই দেখেন কালারটা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, আর খেতে অসাধারণ ছিল, খুবই মজাদার ছিল। আপনারা এভাবে ঝটপট তৈরি করা যায়, অত ঝামেলা নেই। খুবই ভালো লেগেছে খেতে। তা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন আমার চিকেনগুলা মাশাল্লাহ দেখতে কতটা লোভনীয় লাগতেছে, অসাধারণ মজার ছিল, খেতে খুবই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।